আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে মূল্য নির্ধারণ করলে VDS ও TDS কর্তনের পরও প্রকৃত মূল্য পাওয়া সম্ভব। একটি কনসালটেন্সি ফিস হতে কস্ট উইথ প্রফিট সহ নব্বই হাজার টাকা পেতে চাইলে প্রথমে ট্যাক্স অ্যাড করে বেজ অ্যামাউন্ট বের করতে হবে। আমরা জানি একটি কনসালটেন্সি ফিসের TDS ten percent এবং VDS fifteen percent, সুতরাং নব্বই হাজার টাকা গুণ হান্ড্রেড ভাগ নব্বই ইকুয়াল টু এক লাখ এবং VDS হবে বেজ অ্যামাউন্ট গুণ ফিফটিন পার্সেন্ট পনেরো হাজার টাকা। এখানে নব্বই হাজার টাকার সাথে প্রথমে টেন পার্সেন্ট TDS এবং ফিফটিন পার্সেন্ট VDS add করে বিল করা হলে সেবা গ্রহণকারী VDS ও TDS কর্তনের পরও পেমেন্ট করলে প্রকৃত মূল্য নব্বই হাজার টাকা পাওয়া সম্ভব। আসুন আমরা বিষয়টি রিকনসিলিয়েশন করে নিই। যেহেতু service provider six point three VAT চালান প্রোভাইড করে নাই, সুতরাং যাকে বিল করা হয়েছিল তিনি ইনক্লুসিভ ভ্যাট অ্যান্ড ট্যাক্সের এক লাখ পনেরো হাজার টাকা থেকে VDS বাদ দিয়ে বেজ অ্যামাউন্ট বের করবে। সুতরাং এক লাখ পনেরো হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো ইকুয়াল টু পনেরো হাজার। বেজ ভ্যালু বেজ ভ্যালু হবে bill amount minus V D S. T D S হবে বেজ ভ্যালু গুণ টেন পার্সেন্ট। এবং বেজ ভ্যালু থেকে TDS বাদ দিলেই হবে পেবেল অ্যামাউন্ট। এই পেবেল অ্যামাউন্টটি সার্ভিস প্রোভাইডারকে পেমেন্ট করতে হবে। সুতরাং আমরা অলরেডি শিখে ফেলেছি কিভাবে মূল্য নির্ধারণ করলে VDS ও TDS কর্তনের পর প্রকৃত মূল্য পাওয়া সম্ভব।